কোটা সংস্কার নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এই আন্দোলনে ডাক দিয়েছে। শুধু এই আন্দোলন নয়, বরঞ্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকল শিক্ষার্থীকে উদ্দেশ্য করে রাজাকার বলে দাবি করছে। তো শিক্ষার্থীদের এই আন্দোলন যদি প্রধানমন্ত্রী মেনে না নেয়, এখান থেকে প্রধানমন্ত্রীর দায়িত্ব হতে পারে। কারণ এরশাদ সাহেবের স্বৈরশাসনের বিরুদ্ধেও এই শিক্ষার্থীরা আন্দোলনের কারণে কিন্তু টিকে থাকতে পারে নাই। তো সেই আন্দোলন কিন্তু শুরু হয়েছে বাংলাদেশে কোটা সংস্কার নিয়ে। তো মুক্তিযুদ্ধের ৪৫ বছর পরেও যে ৬০% কোটা মুক্তিযোদ্ধা করেছে বলে তারা পাবে, এটা অনিয়ম। মুক্তিযোদ্ধা করছে তারা, যারা বেঁচে আছে তারা তো টাকা পাচ্ছে, এবং তারা মারা গেছে তাদের পরিবারের লোক টাকা পাচ্ছে। তবে তাদের নাতি নাতনির ক্ষেত্রেও চাকরির যে ৬০% সুবিধা, এই ৬০% সুবিধা দিয়ে যদি ৫% বা ১০% সুবিধা থাকতো তাহলে সকল মানুষের জন্য উপকারিত হতো। তো আমি মনে করি এই আন্দোলনের যুক্তি আছে। তো আপনারা কি মনে করেন যে আন্দোলন সফল হোক এবং কোটা প্রথা যে চলছে এই ৪৫ বছর ধরে সেটা একটু বহিষ্কার হোক বা সংস্কার হোক, আপনারা কি চান কিনা না চান একটু কমেন্ট করে জানাবেন, যাতে ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরা।